আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট লিমিটেড মানে BOESL শর্টকাটে যেটাকে বলা হয়, এই বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে আমি লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম জর্ডান ব্রুনাইতে। ইমিডিয়েটলি নতুন একটা নিয়োগ আসছে। আপনি বোয়েসেলের অফিসিয়াল পেজে যদি যান তাহলে দেখতে পারবেন সরকারিভাবে ইরাকে পুরুষ কর্মী নিয়োগ চলতেছে ইরাকে। সো এই ওয়েবসাইটে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই যে দেখেন ইরাক, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি এখানে রেজিস্ট্রেশন করে আবেদন করতে পারবেন বোয়েসেলের মাধ্যমে। এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই ডিটেলসে ক্লিক করতে হবে। একটা দেখেন জিপসাম বোর্ড ওয়ার্কার ইলেকট্রিশিয়ান, আপনি যদি ডিটেলসে ক্লিক করেন, ডিটেলসে ক্লিক করার পর এখানে প্রায় 4টা পদ আছে। এই দেখেন আমি এই পিডিএফটা ডাউনলোড করলাম। আমি জাস্ট পিডিএফটা ডাউনলোড করে আপনাদের বিস্তারিত যদি একটু পড়াই, এই পিডিএফটি এখানে ডাউনলোড হচ্ছে। দেখেন এই হচ্ছে পিডিএফটা। সো এই যে পিডিএফটা Bangladesh overseas employment and services limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেলে এখানে প্রায় 4টা পদের পিছনে অনেক সংখ্যক লোক নিতেছে একদম সরকারিভাবে সীমিত ব্যয়। Tiles mason, gypsum board worker, painter, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান মানে cable glanding, DB dressing, tray and tracking fabrication, তারপর হচ্ছে এলইবি প্যানেল ইনস্টলেশন ইত্যাদি। মানে ইলেকট্রিশিয়ান এক কথায় মোটামুটি ভালো কাজ জানে। রং মিস্ত্রি আমরা যেটা বলি, জিপসাম বোর্ডে যারা কাজ করে থাকে জিপসাম, তারপর হচ্ছে টাইলস মিস্ত্রি। কতজন? 75 জন, 75 জন, 100 জন করে শ্রমিক নেবে। বেতন কত? 350 USD dollar. এখানে দেখেন বয়স 21 থেকে 35, অভিজ্ঞতা দেখেন বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চ বেতনে নির্ধারণ করা হবে। এখন আবেদন কোথায় করবেন, এই ওয়েবসাইট লিঙ্ক এটা আমি বলে দিছি। চাকরির শর্তাবলীটা একটু ভালোভাবে পড়বেন। শ্রমচুক্তি 2 বছর, নবায়নযোগ্য। কর্মকর্তা দৈনিক 8 ঘন্টা। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানি বহন করবে। বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে। দেখেন মানে আপনি আবেদন প্রার্থী, আপনাকে নিজেকে বিমান ভাড়া দিতে হবে। ওভারটাইম, মেডিকেল, বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ইরাকের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। মানে আপনি ওভারটাইম পাবেন, সব কিছু পাবেন ইরাকের শ্রম আইন অনুযায়ী। তবে এই বিষয়টা আমি মনে করি যারা ইরাক প্রবাসী আছে, যারা ইরাকে অবস্থান করতেছে, পূর্বে বোয়েসেলের মাধ্যমে গেছে, তাদের থেকে ভালোভাবে জেনে বুঝে মানে ইরাকের সুযোগ সুবিধা কেমন সেটা বিস্তারিত আপনি জেনে নিতে পারেন। প্রথমে কি কি লাগবে এটা নিবেন, তারপর হচ্ছে এই আবেদনের শর্তাবলীগুলা।
এখন দেখেন চার্জ কত BOESL এর। BOESL এর নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের BOESL এর নির্ধারিত সার্ভিস চার্জ দক্ষ কর্মীর জন্য 56,350, স্বল্প দক্ষের জন্য 44,850। এক কথায় বলতে পারি 50, 60, 70 হাজার টাকার মতো আপনার লাগতে পারে। এর উপর আপনার কোনো খরচ হবে না আশা করি। এই খরচ এবং জাস্ট আপনাকে বিমান ভাড়াটা দিতে হবে। 2 বছরের চাকরিযোগ্য 350 USD। So আমরা যদি এখানে যাই 300 USD, এখানে যদি আমি লিখি যে এই USD সমান BDT কত হয় দেখেন। সো আপনি এখানে বর্তমানে 350 যদি তোলেন প্রায় 42,000 টাকা আপনার বেসিক পড়বে, মানে 40-এর উপর আপনার বেসিক পড়বে। 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি করে তারপর হচ্ছে আপনি নির্ধারিত আরও ওভারটাইম করতে পারবেন। থাকা খাওয়া কোম্পানি ব্যবস্থা করে দেবে। দেখেন খাওয়া কোম্পানি, থাকাও কোম্পানি বহন করবে, থাকা খাওয়া উভয়টাই কোম্পানি বহন করবে। জাস্ট আপনি কাজ করবেন, বেতন পাবেন, অতিরিক্ত ওভারটাইম করলে আপনি আরও কিছু অতিরিক্ত ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে BOESL এর মাধ্যমে সর্বশেষ ইরাকে সুন্দর একটি জবের আবেদন process Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে আপনি চাইলে আবেদন করতে পারেন। এখানে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে। তবে এখানে সার্ভিস কেমন, কি অবস্থা, ইরাকের সুযোগ সুবিধা কেমন, কারণ যেহেতু অবশ্যই এটা আমার আর দেশের বাহিরের বিষয়টা, অবশ্যই যারা ইরাকে আছে, ইরাক প্রবাসী, আপনি তাদের থেকে আগে বিস্তারিত জেনে বুঝে তারপর আপনি চাইলে এই কাজের উপর অভিজ্ঞতা থাকলে দেন আপনি আবেদন করতে পারেন। আশা করবো এই ভিডিওটি আপনাদের খুব উপকারে আসবে। সো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।